হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ নদীর পাড়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের আমার মাসির বাড়িতে এসেছি। তো মাসির বাড়িতে এসে আসার সময় তোমাদেরকে ভিডিও মানে করে দেখাতে পারিনি। তো এখানে এসে নদীর পাড়ে ঘুরতে গিয়ে ভিডিওটা করলাম। তো দেখো এখানে এসে কিছু শর্টসও করে নিয়েছি আমি। দেখো তো শর্টস করে নিয়ে মাসির বাড়িতে থেকে তারপরের দিন সকালে উঠে দিদির বাড়ি চলে গিয়েছিলাম। আসার সময় তোমাদের কাছে ভিডিওটা করতে পারিনি, তো ওদের বাড়িতে চলে এসেছি। এই এসে তোমাদেরকে ভিডিও করছি। তো ওদের বাড়িতে এসে কি কি করছি তোমাদেরকে দেখাবো। একটু পরে ঘুমিয়ে নিয়েছি, তো ঘুম থেকে উঠে তোমাদেরকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আজকে একটু নদীর পাড়ে যাব। তো নদীর পাড়ে গিয়ে কী কী করছি তোমাদেরকে সবটাই দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, খুব ভালো লাগবে। তো এই যে দিদির বাড়িতে দুপুরবেলা এসে ভাত খেতে বসে গেছে সকলে। তো আমি তো ঘুম দিয়ে নিয়েছি দিদির বাড়িতে গিয়ে প্রথমেই, কারণ সারা রাত ঘুম হয়নি। আর এখানে দেখো আমার মা আর আমার দিদি দুজনেই ঘুমাচ্ছে, শুয়েছিল। এদিকে আমার দিদি খাওয়াচ্ছে, এটা আমার হচ্ছে মামার মেয়ে, বড় মা, মেজো মামার বড় মেয়ে। তো এই যে আমরা খেতে বসে গেছি লাস্টে খাওয়া দাওয়া করে নিয়ে। তো সকল আলোচনা করলাম যে একটু নদীর পাড়ে ঘুরতে যাব, জেটিঘাটা, ঠিক আছে। তো সেখানে আমরা বেড়াতে যাব বলে সব রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বেরিয়ে গেছি। এখান থেকে আমরা জেটিঘাটায় যাব, ওখানে মানে ঘুরে তারপরে আমরা বাড়িতে আসব। তো সেই অনুযায়ী আমরা ওখান থেকে বাড়ি থেকে দিদির বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। বেরিয়েও বেরিয়ে এই যে দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, চারিদিকে সবুজ গাছপালা ভর্তি, দেখতে পাচ্ছ মাঠঘাট, এই যে পুকুরটা আমার দিদিদের। তো দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, মানে নদীর পাড়ে যাব। তো মেন রাস্তায় উঠে ওখান থেকে টোটো গাড়ি ধরবো, ওখান থেকে টোটো উঠে জেটিঘাটায় যাব, যেখানে আর কি এই সামনেই গঙ্গাসাগরের মেলা। তো জেটিঘাটা থেকে সকলে ভেসাল পাড়ি পার হয়ে তারপরে মানে উল্টো সাইডে গিয়ে ওপার থেকে নদীর ওপার থেকে বাস ধরে তারপর গঙ্গাসাগরে যেতে হয়। তো সেই জেটিঘাটাতে আজকে আমরা যাচ্ছি। দেখো সকলে টোটো গাড়িতে উঠছি। এই যে দেখো এখন থেকে এই যে রাস্তার পাশে দেখতে পাচ্ছ ইট ফেলেছে, ইট দিয়ে এখন রাস্তাটা মেরামত করছে, যাতে আর কি পৌষ মাসে যে গঙ্গাসাগরের মেলা হয়, তো সেই গঙ্গাসাগরের মেলার জন্য মানুষের প্রচুর ভিড় হয়। তো সেই জন্য রাস্তাটা একটু বাড়াচ্ছে আর কি।
রাস্তাটা বাড়াচ্ছে আর একটু ভালো করে মেরামত করছে, ওই জন্য দেখতেই পাচ্ছ রাস্তাটা কেমনভাবে মেরামত করছে। তো এইদিকে দেখো গাছের একটা হাতি তৈরি করেছে, তো সেটাই আমার মেয়ে দেখাচ্ছিলো, মা যে দেখো এই দেখো হাতি দাঁড়িয়ে আছে। তো সেটাই একটু ভিডিও করলাম ক্যামেরাটা ঘুরিয়ে। তো এই যে আমরা তিন রাস্তার মোড়ে চলে যাই, ফাইনালি দেখো আমরা জেটিঘাটাতে চলে এসেছি। জেটিঘাটায় দেখো আমরা ঢুকছি, এই যে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি দেখো ঘুরিয়ে। দেখো কত সুন্দর লাগছে, এখানে লঞ্চ ভেসাল সব কিছুই দাঁড়িয়ে আছে। দেখো এখন জোয়ার এসছে কি বলতে পারছি না, মনে হচ্ছে যতটা, কারণ আমরা এইসব বিষয়ে জানি না, তো ভাটা পড়েছে কি জোয়ার এসছে জানি না, যতটা সম্ভব এখন ভাটা পড়ে গেছে। তো দেখো অনেকটা জল নিচে নেমে গেছে দেখতে পাচ্ছি। এই যে দেখো কত লোকজন এখানে আছে, ভেসাল পার হয়ে নদীর ওপার থেকে এপারে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদেরকে ঘুরিয়ে সবটাই দেখাচ্ছি। এই যে দেখো নৌকো বাঁধা আছে, কত সুন্দর লাগছে জায়গাটা। আর ওই যে দেখতে পাচ্ছ যে টাওয়ারগুলো দাঁড়িয়ে আছে, কারেন্টের টাওয়ার, ওই যে দেখে তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, জুম করলাম। তো দেখো ওই যে লাস্ট যে টাওয়ারটা দেখা যাচ্ছে, মানে নদীর এপার থেকে ওপারে গেলে ওখান থেকে বাস ধরতে হবে গঙ্গাসাগরে যাওয়ার জন্য। আমি গিয়েছিলাম দু বছর আগে, তো সেই জন্যেই জানি। তো আবারও এসছি বেড়াতে। আর ওই যে ওটা থানা। তো এখানে এসে আবারও কিছু শর্টস করে নিলাম। আমার মা ক্যামেরা ধরেছিল, থরি আমার দিদি ক্যামেরা ধরেছিল। তো এই যে দেখো সকলে এবারে শর্টস করে নিয়ে একটু বেরিয়ে ফের আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম ওখান থেকে। ওখান থেকে তখন পৌনে চারটে বাজে ওখান থেকে রওনা দিয়েছি। দিদির বাড়ি থেকে বেরিয়েছি তখন সাড়ে তিনটে বাজে। তো বেশিক্ষণ থাক থাকিনি ওখানে, দশ মিনিটের মতন ছিলাম। থেকে এই যে রাস্তা দিয়ে চলে আসছি। আর এই যে রাস্তার মাঝখানে দেখো কত সুন্দর সব সিনারি করেছে, সেগুলোই আমার মা বলছিল যে তুলে নে না, ভালো লাগছে দেখতে। তো একটু ভিডিও করলাম, দেখো সত্যি খুব সুন্দর লাগছে। তো একটু ভিডিও করলাম, করে নেওয়ার পরে এই যে আমরা এই জায়গা থেকে টোটো গাড়ি উঠেছিলাম, সেই জায়গাতে আমরা আবারও চলে এসেছি, দেখতেই পাচ্ছ দেখো। তো এবার স্টেশনে আমরা উঠে গেলাম ফাইনালি, কাশীনগর স্টেশন। এখানে দেখো লাইন একটাই, মানে এদিক দিয়ে ট্রেন নামখানায় যাবে, নামখানা মানে যে ট্রেনই যাবে সেই ট্রেন রিটার্ন এলে তবে আমাদেরকে উঠতে হবে। তো স্টেশনে ওঠার মুখেই একটা নামখানা যাওয়ার ট্রেন চলে গেছে, তো উঠতে পারিনি। তো এক ঘন্টার বেশি বসে থেকে এই যে দেখো ট্রেনে উঠলাম।
ট্রেনে উঠে এবারে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। পাঁচটা পাঁচটা পাঁচের ট্রেন ছিল, তো সেই ট্রেনে উঠলাম পাঁচটা পাঁচে। দেখো ট্রেনের ভেতরটা অনেকটাই খালি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো আজ তো অনেক রাত হয়ে গেছে, রাত বলতে সাতটা সাড়ে সাতটার মতন বাজে এখন। তো ওখান থেকে কাশীনগর স্টেশন থেকে পাঁচটার সময় পাঁচটা ট্রেনটা ধরেছি, বাড়িতে আসতে সাড়ে সাতটা বেজে গেছে। তো যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার পাশে থাকবে, প্লিজ সাপোর্ট করবে। তো আজকেকার ভিডিও এখানেই শেষ শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, আর আমার চ্যানেলে প্লিজ সাপোর্ট করে দিও। বাই।